আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো লবঙ্গ লতিফা পিঠা। লবঙ্গ লতিফা পিঠা বানানোর জন্য প্রথমে পিঠার পুর তৈরি করব। পুরের জন্য এক কাপ পানি দিলাম, সাথে এক এক কাপ চিনি দিলাম। দিয়ে আঠালো হয়ে গেলে দিয়ে দিলাম নারকেল। নারকেল দিয়ে নাড়তে থাকবে, নারকেলটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত। পুরটা তৈরি হয়ে গেল। এখন ঠান্ডা হতে দিলাম। আটাটা তো এখন আটাটা তৈরি করতেছি। আমি ময়দা নিয়েছি, এখানে ময়দা নিয়েছি, কুসুম কুসুম গরম পানি দিয়ে লবণ আর তেল দিয়ে আটাটা আমি রুটির মতো ডো তৈরি করব। যেমন পুরোটা রুটিই বানাবো। আমার পরিমাণ মতো আমি লিচি কেটে নিয়েছি আটার, আপনারা আপনাদের সাইজ মতো বানাবেন। আমি একটু বড় বড় বানাতে বানাইতেছি। দিয়ে দিলাম নারকেলের পুর মাঝখানে। এখন রুটিটাকে চার চার দিয়ে হালকা হালকাভাবে এভাবে বটে নিয়ে আসবো। একটা লবঙ্গ দিয়ে আটকে দিব। হয়ে গেল লবঙ্গ লতিফা পিঠে। আরও দু একটু বানিয়ে দেখাচ্ছি। এভাবে আস্তে আস্তে করে পাশ থেকে একটা ফুলের মতো ডিজাইন হয়ে যাবে। তারপরে একটা লবঙ্গ দিয়ে আটকে দেব।
এভাবে বানিয়ে নিলাম সবগুলো পিঠে। এখন তেলে ভাজবো। একটা প্যানে তেল দিলাম, তেল গরম করে পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠেগুলো আস্তে অল্প আঁচে আস্তে আস্তে ভাজতে হবে, কারণ পিঠাগুলো মুচমুচে করে মুচমুচে করে ভাজতে হবে। যে এভাবে মুচমুচে করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেল। হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার লবঙ্গ লতিফা পিঠে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।